রাত তিনটের সময় উঠে বেরিয়ে পড়লাম মনে অনেক জোর নিয়ে। শ্রাবণ মাসের চতুর্থ সোমবার বাবার আরাধনা ও পারনা কিভাবে করলাম। নমস্কার, শুভ সকাল, সবাইকে জানাই অনেক স্বাগত আমার পরিবারে। আশা করছি হয়তো সকলেই ভালো আছো, আর সবাইকে জানাই অনেক অনেক স্বাগত আমার পরিবারে। তো এই তো আমি কিন্তু রাতে উঠে পড়েছি দুটোর সময়। উঠে তখন কিন্তু ক্যামেরা আর অন করিনি, উঠে ঘরদোর ঝাড় দিয়ে ঘর মুছে স্নান করে চলে এসেছি।
আর যেমন ওই পরিষ্কার তো আছে এটাই তো।
তো রাত তিনটের সময় সবাই আমরা একসাথে হয়েছি দিদিদের বাড়িতে, মানে আমাদের পাশের বাড়ি।
সবাই একে নাম লইতাছে, জিনিসপত্র আছে না, একজন দুজন করে ডুব দিয়ে ডুব দিয়ে উঠলি।
তো সবাই মিলে কিন্তু একসাথে জড়ো হয়ে বাবার নাম নিয়ে বেরিয়ে পড়লাম।
একলা যায় না কেউ, দুইজন দুজন যাও, ঠিক না?
তো এখন এসে পড়েছি এই যে নদীতে।
একলা যাওয়ানোর দরকার নেই, দুইজন দুজন যাও।
তো এখানে এসে কিন্তু স্নান করে জল নেব।
তো সময় যায় আর।
তো অনেকটাই অন্ধকার, রাত তিনটে মানে কতটা অন্ধকার বুঝতেই পারছো, ঠিক মতো কাউকে দেখা যাচ্ছে না। তো যাই হোক, আর যেখানে আমরা নেমেছি নদীটার মধ্যে মানে একদমই ভালো ছিল না, কোনো রকম করে নেমেছি আর উঠেছি আর কি সবাই মিলে। তো এই যে উঠে আমরা একটা মন্দির আছে এখানে, তো চলে এসেছি। তো এখানে এসেই দেখি অনেক লোক। তো এখানে সবাই চল্লিশ থেকে পঞ্চাশ জন আরও যাবে জল আনতে। তো পুরোহিত মশাই এখানে ঠাকুর পূজা দেওয়ার জন্য চলে এসেছে। তো অনেক আরও লোক আছে, সবাইকে কিন্তু দেখা যাচ্ছে না, আস্তে আস্তে অনেক এসেছে। তো আমরা যেহেতু আমাদের পাড়ার থেকে এসেছি, তো এটা হয়েছে অন্য একটা জায়গা, তো সেজন্য আমরা লোক লোকজন বলতে আমরা পাঁচ ছয়জন ছিলাম। তো যাই হোক, যতজনই লোক হই না কেন মনে একটা অনেক আনন্দ আর জোর নিয়ে কিন্তু এত রাতে আমরা বের হয়েছি, আর খুবই ভালো লেগেছে, অনেক আনন্দ পেয়েছি। তো জীবনে প্রথমেই আমি এরকম মানে জল নিয়ে আমরা সবাই প্রথমবার আসলাম এত রাতে। তো কখনোই এরকম শ্রাবণ মাসে করিনি। তো বাবা চাইলে প্রত্যেক বছর করব যদি শরীরটা ভালো থাকে। তো যাই হোক, এখানে আমরা কিন্তু সব কিছু নিয়ে আসছিলাম, পঞ্চামৃত বানিয়ে আর বেলপাতা, ফুল, মালা সমস্ত কিছুই আমরা যা জোগাড় করতে পেরেছি। কিন্তু পুরোহিত মশাই এখানকার আমাদের বারণ করেছে, শুধু জল ঢালার কথা বলেছিল। তো সেটা শুনে মনটা ভীষণই খারাপ হয়ে গেল সবার।
তো মন খারাপ করার কিছু নেই বললাম, ওইদিকে তো আরেকটা ভোলা বাবা আছে, ওইখানে হয়তো আমরা গিয়ে দেব। তো যাই হোক, সেটা বলেই কিন্তু যে যার মতো মনের ভক্তি শ্রদ্ধা ভরে বাবাকে পূজা করে নিলাম, যার যার মনের মতো। আসলে আমি মনে করি মনের ভক্তিটা হয়েছে আসল। তুমি শুধু একটু জল আর বেলপাতা দিলেই বাবা সন্তুষ্ট হয়, মনের মধ্যে যদি শ্রদ্ধা ভক্তি থাকে। তো আমি ভোলে বাবাকে প্রচুর মানি, প্রচুর বিশ্বাস করি। যে বাবাকে মন থেকে আরাধনা করে তার জীবনের শান্তি মানে সেটা যে কত দূর কতটুকু আছে সেটা সেই জানে। তো যাই হোক, আমার খুব ভালো লাগলো এভাবে পূজা করে, সবারই খুব ভালো লেগেছে আর কি। তো এখানে আরও যারা ছিল তারা কিন্তু জল আনতে চলে গেছে, আর আমাদের প্রায় পুজোর পার পুজো পাঠ শেষ, আর এখানে কিন্তু অনেকটাই ফর্সা হয়ে গেছে। তো এখানে ছিল পাশেই বড় মায়ের মন্দির, তো এখানেও আমরা মাকে একটু ধূপধুনা দিয়ে প্রণাম করে নিলাম। তো স্মৃতি হিসাবে আমাদের সাথে একটা বোন ছিল, ওই দিদিটাও আসতে চেয়েছিল কিন্তু এমনিতেই এসেছে আর কি। তো যাই হোক, আমরা কিন্তু এখন বাড়ির উদ্দেশ্যে রওনা হচ্ছি। আর সামনেই আরেকটা ভোলে বাবার মন্দির আছে, ওইখানে আমরা বলছি অবশ্যই যাব। ওইখানে গিয়েই আমরা পঞ্চামৃত ঢালবো, আর বাকি যা আছে সব কিছু বাবার নামে চড়িয়ে দেব। যেহেতু বাবার উদ্দেশ্যে আমরা সমস্ত কিছু নিয়ে বের হয়েছি, সেই সমস্ত কিছু আর ঘরে নিয়ে যাব না। তো এখানেও এসে দেখি পাঁচ ছয়জন স্নান করে মানে ভিজা গায়ে জল নিয়ে দাঁড়িয়েছিল, কিন্তু মন্দিরের কপাট বন্ধ ছিল। তো যাই হোক, এখানে পুরোহিত মশাই এখনও হয়তো ঘুম ভাঙেনি ওনার। তো এখানে আরেকজনকে বলে চাবি এনে দরজাটা খুলে দিয়েছে আর কি। তো আমরা এখানেও সবাই পুজো করে নিলাম। তারপর তো ঘরে এসেছি, আর প্রচুর বালি ছিল গায়ের মধ্যে, শরীরে ভালো করে স্নান করে চলে এসেছি। তো এসেই যে আমার ঘরের ভোলানাথকে সুন্দর করে পঞ্চামৃত দিয়ে স্নান অভিষেক করিয়ে এই যে পুজো পাঠটা আমার মনের মতো করে নিচ্ছি।
তো প্রতিদিনই বন্ধুরা তোমাদের সাথে একঘেয়েমি ভিডিও শেয়ার করি, আজকে তাই ভাবলাম একটু অন্যরকম শেয়ার করি। তো এখানে ঝটাপট এসেই তো বাচ্চারা খেয়ে স্কুলে যাবে, রান্নাটাও কিন্তু তাড়াতাড়ি করে নিয়েছি। এই যে কাঁকরোল ভাজা, তারপর পটল ভাজা, বেগুন ভাজা করেছি। তো আলু এভাবে পাতলা করে কেটে ভাজা করেছি, আর সোয়াবিন, আলু, পটল, কাঁকরোল দিয়ে একটা সবজি করেছি, আর মুগের ডাল। আর সবজিগুলো মনে হয়েছিল দেখে খুবই সুন্দর হয়েছে, এতটা সুন্দর গন্ধ বেরোচ্ছিল কি বলবো। নিরামিষের দিন একটা আলাদাই মানে ইয়ে থাকে, রান্নাগুলো যেরকম সুস্বাদু হয় আর তাড়াতাড়ি হয়ে যায়, জানি না কেন। তো আমি তো খাবো না, আমি উপোস আছি, আমি সাবু ওই ফলমূল খেয়ে থাকবো। তো শরীরটা একদমই ক্লান্ত বন্ধুরা, রাত্রি একটার সময় একবার উঠেছি, উঠে আবার একটু শুয়েছি, তারপর কিন্তু দুটোর সময় উঠেই পড়েছিলাম। তো এখন প্রায় এগারোটার উপরে বাজে। তো আমি একটু রেস্ট করব, কারণ আর শরীরটা আমার চলছিল না। কিন্তু যতটাই করেছি বাবার শক্তিতেই করেছি, বাবা আমাকে অনেক শক্তি দিয়েছে আর মনের জোর থেকেই করেছি। তো কটা দিন এদিক ওদিক দৌড়াদৌড়ি, তার ফলে কত যে কাপড় চোপড় ধোয়া কাচা হচ্ছে। তো ধুয়ে তো দিয়ে দিই, তারপরে যে ভাঁজ করতে হয় কাপড়ের, মানে যেন পাহাড় হয়ে থাকে আর কি বলবো, সমস্ত কিছুই কিন্তু গুছিয়ে নিচ্ছিলাম। তো শরীরটা ভালো লাগছিল না, তাও মানে দেখতে বাজে লাগছিল যে কাপড় চোপড়গুলো না গুছিয়ে যদি শুয়ে থাকি এভাবেই থাকবে, আর দেখতে ভালো তো লাগে না, মনটায় আর মনে হয় আরও অশান্তি কাজ করে। আর তার মধ্যে থেকে মনে হয় হঠাৎ যদি কেউ এসে দেখে এ সমস্ত বলবে যে বউটা তো সারাদিন হয়তো শুয়ে বসে থাকে, কোনো কাজই করে না। তাই সেই মন নিয়েও আবার কিন্তু সমস্ত কিছু গুছিয়ে তারপরে এই যে এখন একটু রেস্ট করতে হবে আর। তো তারপরেই চলে এসেছি, এটা মঙ্গলবার, মানে আজকেরই সকালের ভিডিও। তো এই যে বাবাকে রীতিমতো সুন্দর করে স্নান অভিষেক করিয়ে বাবাকে ভোগ নিবেদন করলাম, একটু খিচুড়ি রান্না করে, কারণ পারনাটা তো করতে হবে, যেহেতু উপোস করেছি, তিনটে শ্রাবণ মাসের সোমবার করতে পেরেছি, একটা করা হয়নি আর কি।
তো আজকেও ভোর পাঁচটার আগে ঘুম থেকে উঠেছি, উঠেই কিন্তু সমস্ত কাজ বাজ করে নিয়েছিলাম, কারণ জানি আজকে পারনাটা না করলে কিছুই কিন্তু খেতে পাবো না, তো সেটা আগে করতেই হবে। তো যাই হোক, তোমরাও সবাই প্রসাদ পাও, আর আমিও কিন্তু আজকের মতো আসছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সবার সুস্থতা কামনা করে ভিডিওটি শেষ করছি। হর হর মহাদেব।